আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার যশোর থেকে সিএমসি উদ্দেশ্যে যে ট্যুর, সেই ট্যুরটা। তো সিএমসিতে আমার ছোট ছেলে আইমানকে ট্রিটমেন্ট করানোর জন্য যাব, যার জন্য ছোটোখাটো কিছু জিনিস টুকিটাকি কিনতে এসেছি। তো চিরুনি, আরও আয়না, চিরুনি, ব্রাশ, সাবান, এই কিছু টুকটাকি জিনিস কিনতে আসলাম বাজারে। তো কেনার পর রাত্রে সব কিছু আপনাদের ভাইয়া ওর শার্ট প্যান্ট আয়রন করলো, আমি আমার জামা কাপড় আয়রন করলাম। তো আয়রন করে আমরা সব ব্যাগ গুছিয়ে ফেলেছি। আমরা তিনটে ব্যাগ নিয়েছি, একটা, দুইটা আর লাগেজ একটা, তিনটা। তো দেখেন আকাশের অবস্থা কিন্তু খুব খারাপ। আমাদের দুর্ভাগ্যবশত আমাদের ঝড় রিমেলের মধ্যে, রিমাল না, হ্যাঁ, ঝড় রিমালের ভিতরেই রওনা দিতে হয়েছে। তার মানে ঝড় রিমাল ছিল হচ্ছে 26 তারিখ, আর আমরা 27 তারিখ ভোরবেলা বৃষ্টির মধ্যে সিএমসির উদ্দেশ্যে বর্ডার পার হব। তো বর্ডার পার হওয়ার জন্য আমরা চলে আসলাম বেনাপোলে। আর সেখানে একটা দোকান আছে দেখেন, তুফান এক্সচেঞ্জ ঘর। তো তুফান এক্সচেঞ্জ, এখানে আমরা আমাদের বাংলা টাকাটাকে রুপিতে পরিণত করব। তো যার জন্য এখানে আপনাদের ভাইয়া বাংলা টাকা বুঝে দিচ্ছে ছেলেটাকে। আমরা এখানে বাংলা টাকা জমা দেব, আর বর্ডার পার হয়ে জাস্ট ওপারে গিয়ে একটা ওদেরই আর একটা শাখা আছে, ওখান থেকে রুপি নিব। তো আমরা কিন্তু রুপি পেয়েছিলাম সম্ভবত 72 টাকা 72.73 পয়সা, 72 টাকা 73 পয়সা। তো এই যে আমরা এখন ইমিগ্রেশন সেন্টারে ঢুকে পড়েছি, বর্ডার ক্রস করব। তো আমাদের যত কাগজপত্র আছে সব কিছু ঠিকঠাক করছি।
আইমান আসো, ওই আব্বুর পিছনে পিছনে।
আপনাদের ভাইয়া কিন্তু বেশ শক্তিশালী একটা লোক এবং খুব মনোবল ওর। গায়ের শক্তির থেকে ওর মানসিক শক্তি অনেক বেশি, যার জন্য আমাদের সমস্যাগুলো ও একা নিজ হাতেই সমস্যার সমাধান করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ ওকে আরও অনেকদিন বাঁচিয়ে রাখুক আমাদের সবার জন্য।
যাও যাও যাও, তোমার আব্বুর পিছনে পিছনে যাও।
তো এই যে আইমান, আমি আর আইমানের আব্বু রওনা দিয়েছি। তো আমরা অলরেডি কাগজপত্র সব কমপ্লিট করে ইন্ডিয়ান অফিসে ঢুকে পড়েছি।
আসো এদিকে।
তুমি কি কিনবা? বিয়ার কিনবা?
তো ওখান থেকে বিভিন্ন চেকিং টেকিং করা হয়ে গেলে যে ইন্ডিয়ান পুলিশ আমাদের পাসপোর্ট দেখছে, ভিসা দেখছেন।
খুব সুন্দর।
তো আমরা অলরেডি বর্ডার ক্রস করে ইন্ডিয়ার ভিতর ঢুকে গিয়েছি।
সিমে কাজ করবে? হ্যাঁ? সিমে কাজ করবে তো সিম কিনতে হবে না?
বৃষ্টি পড়ছে সারাদিন, প্রচণ্ড খারাপ আবহাওয়া। আমাদের বাংলাদেশে প্রচুর ঝড় হয়েছিল সেদিন যশোরে। দেখেন সেই পুরোনো আমলের একটা গাড়ি।
আমি তো খুব হ্যাঁ।
আর এই যে আমরা কিন্তু অলরেডি একটা দালালের খপ্পরে পড়েছি। আমাদের কাছে কত টাকা ক্যাশ আছে জিজ্ঞেস করছিল, তো আমরা ওখান থেকে কাটিয়ে আমাদের যেখান থেকে রুপি নেওয়ার কথা ছিল ওখান থেকে রুপি নিয়ে নিলাম। তো এক্সচেঞ্জ ওই দেশ থেকে আমরা আমাদের টাকা জমা দিয়েছি, আর এই দেশের ওদের একটা শাখা থেকে আমরা রুপি তুলে নিচ্ছি। আপনাদের ভাইয়া যেহেতু ব্যাংকের লোক, খুব সুন্দর করে গুনে গুনে ক্যাশটা বুঝে নিচ্ছে। তো প্রথম আমরা ইন্ডিয়ান রুপি দিয়ে আইমান একটা বিস্কিট কিনলো।
এ দাঁড়া, এটা কি?
আর দেখেন খুব ঝড় ঝাপটা বৃষ্টির মধ্যে আমরা এখন ইজি বাইকে করে বনগাঁও যাচ্ছি। বনগাঁও থেকে ট্রেনে করে শিয়ালদা যাব। এই যে বনগাঁও স্টেশন, বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। বনগাঁও স্টেশন, এখান থেকে শিয়ালদা ট্রেন আসবে, আমরা ট্রেনে করে শিয়ালদা যাব।
আপনি কোন দিক যাবেন? আপনি কোন দিক যাবেন?
প্রচুর বৃষ্টি, সারাদিন আবহাওয়াটা একদম মেঘাচ্ছন্ন হয়ে আছে, যখন তখন বৃষ্টি পড়ছে।
এ ওই পড়ে যাবে না নামার সময়।
অলরেডি আইমানের দুইটা ফতুয়া এই পর্যন্ত প্যান্ট ফতুয়া দুইটা ভিজানো হয়ে গেছে। আসলে সেদিন খুবই দুর্যোগের মধ্যে রওনা দিয়েছি, যেহেতু আমাদের আগে থেকে ট্রেনের টিকিট করা আর সিএমসিতে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, যার জন্য আমরা এই বৃষ্টির মধ্যেই রওনা দিচ্ছি, কারণ আমাদের বাচ্চাটার ট্রিটমেন্ট আসলে দেরি হয়ে যাচ্ছে, আর কত দেরি করব। আর এখানে একদিন 2 থেকে 2.5 মাস আগে এই ট্রেনের টিকিটটা কেটে রেখেছিলাম, আর অ্যাপয়েন্টমেন্টও ওরকম 2-2.5 মাস আগে করেছিলাম, না হলে আরও পিছিয়ে যাবে। তো চিকিৎসায় আর পেছাতে চাচ্ছি না। আল্লাহর নাম নিয়ে আমরা বৃষ্টির মধ্যেই খুব ভোরে 7:30টার সময় রওনা দিয়েছি। তো এই যে প্ল্যাটফর্ম, বনগাঁও প্ল্যাটফর্ম, এখানে অপেক্ষা করছি কখন শিয়ালদার ট্রেন আসবে।
Ladies compartment.
তো ট্রেন আসতে প্রায় 40 মিনিট লেট করলো, আর আমরা বৃষ্টির মধ্যে ঘুরে ঘুরে প্ল্যাটফর্মটা দেখছি, বনগাঁও প্ল্যাটফর্ম। এখানে প্রচুর লোক হয়, প্রচুর লোক হয়। আজকে একে তো আবহাওয়া খারাপ, বৃষ্টি, তারপর অফিস টাইম অলরেডি পাস হয়ে গেছে। মানে এখানে আমরা যখন পৌঁছেছি সেখানে তখন অলরেডি 11টা বাজে। তো দেখতে দেখতে ট্রেন আসার সময় হয়ে গিয়েছে, এখনই ট্রেন চলে আসবে। বনগাঁ থেকে শিয়ালদা কিন্তু বেশ দূরে। এই যে আমাদের ট্রেন চলে আসলো, আর ট্রেনটা থামলেই আমরা উঠে পড়ব। আমি অলরেডি আইমানের ড্রেস চেঞ্জ করে দিয়েছি, কারণ ওইটাও বৃষ্টিতে ভেজে গিয়েছে।
অনেক বড় ট্রেন, লম্বা।
তো আমরা ট্রেনে উঠে পড়েছি।
লাইট বন্ধ করে।
এই যে দেখেন হকার্স, লেবুর লজেন্স নিলাম, আর এই যে কাবলি যে বাদামগুলো আছে খুবই টেস্ট। কাবলি বাদামের সাথে কাঁচা ঝাল দিয়ে খেতে হয়, কেটে দিল।
আমরা কেটে নিবানি, সমস্যা নেই। কয় টাকা হয়েছে?
এই বাদাম কোনো পুরো পরিষ্কার বাদাম একদম।
তো বিভিন্ন ধরনের হকার্সরা উঠছে একের পর এক। এটা হচ্ছে শিয়ালদাগামী একটা লোকাল ট্রেন।
সব ফাঁকাই আছে।
আমাদের ভারতে এই প্রথম আসা, যার জন্য প্রত্যেকটা ব্যাপারেই খুব এনজয় করছিলাম।
এই ময়লা, এখানে জীবাণু রাখা, খবরদার এসব খাবে না। হ্যাঁ হ্যাঁ, কাঁচা সিদ্ধ হয়েছে। এখানে বসো, এখানে বসো। ঝাল দিছেন? কাঁচা ঝাল, কাঁচা ঝাল কই? এইখানে টাকা বের করছেন?
হ্যাঁ, কিলো হিসাবে। বোম্বাই বোম্বাই খাবে লিচু,
100 টাকা
বান্ডিল ধরে না 1 কিলো।
হাফ করে দেন, অর্ধেক করে দেন,
আর 5-6টা আছে বলেন।
দেন একটু আমার কাছে দেন, আমি
লিচু বোম্বাই, লিচু বোম্বাই খাবেন নাকি?
বোম্বাই কি?
বোম্বাই নাম আছে, নাম আছে।
আচ্ছা, মুজাফফর লিচু, মুজাফফর লিচু।
বোম্বাই বলে মুজাফফর লিচু, হ্যাঁ বোম্বাই লিচু বলে। এই পাতা ফেলে তো ভাই, 1 কিলো 100 টাকা। খাওয়া দাওয়া ফ্রি আছে, খাওয়া দাওয়া।
এই যে কত টাকা?
এক বান্ডিল দিয়ে দিই, 100 টাকা, 100 টাকা।
100 টাকা, 50 টাকা।
আরে নেন, এক বান্ডিল নিয়ে যান।
না, আরো কত কিছু কিনাবে না, এটি এই যে মাথা নষ্ট করে দেবে না।
এই লিচু খাবে?
বৃষ্টিতে তো এমনি ওই দিদি বলো না, বৃষ্টিতে এমনিও ভিজতেছি, তাতে ভিজা বেড়াই।